সোমবার বিদ্যুতের অত্যাধিক হারে মূল্যবৃদ্ধি সহ ৬ দফা দাবির ভিত্তিতে হলদিবাড়ি বিদ্যুৎ দফতরে স্মারকলিপি প্রদান করল বিজেপি। এদিন প্রথমে হলদিবাড়ি শহরের রেলগেট সংলগ্ন বিজেপি দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল করে বিদ্যুৎ দফতরে যায়। এরপর বিদ্যুৎ দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ প্রদর্শনের পর ৬ দফা দাবির ভিত্তিতে বিদ্যুৎ দফতরে স্মারকলিপি প্রদান করেন তারা। এই দিনের কর্মসূচিতে তাদের দাবিগুলি হল, বর্ধিত বিদ্যুৎ বিল প্রত্যাহার করতে হবে, বিদ্যুৎ গ্রাহকদের মিটার খারাপ হলে সেই মিটার বিনামূল্যের সংশ্লিষ্ট দফতরকে ঠিক করে দিতে হবে, হলদিবাড়ি ব্লক জুড়ে বিকল ট্রান্সফরমার যুদ্ধকালীন তৎপরতায় সারাই করতে হবে, বিদ্যুৎ গ্রাহকদের উপস্থিতিতে মিটার রিডিং নিতে হবে, হলদিবাড়ির প্রতি অঞ্চলে ২৪ ঘন্টা বিদ্যুৎ চালু রাখতে হবে ও দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন পাঠানপাড়া ঢোকার আগে ট্রান্সফরমারের দক্ষিণ দিকে প্রতিনিয়ত পাওয়ার বিভ্রাট ঘটে, বিষয়টি ভালো করে মেরামতির দরকার। এই ৬ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেন তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলার প্রাক্তন সভাপতি দেবাশিস চক্রবর্তী, হলদিবাড়ি টাউন মণ্ডলের সভাপতি প্রদীপ সরকার, সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, সহসভাপতি গণেশ পাণ্ডে সহ অন্যান্যরা। এই দিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন হলদিবাড়ি টাউন মণ্ডলের সাধারণ সম্পাদক দিলীপ মল্লিক, শুনে নেওয়া যাক।
আমরা বিদ্যুৎ দপ্তরে এসেছি। আপনারা জানেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে বিদ্যুতের বিল যে পরিমাণে ইউনিট প্রতি নেওয়া হয়, তো সেই তুলনায় আমাদের পশ্চিমবঙ্গে তার থেকে দ্বিগুণ, প্রায় দ্বিগুণ বলা চলে। তো আমরা সংশ্লিষ্ট দপ্তরের কাছে এসেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যাতে বিদ্যুতের বিল সঠিকভাবে নেওয়া হয়। এবং সর্বোপরি হলদিবাড়ি ব্লকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন গ্রামাঞ্চলে ট্রান্সফরমিটার যখন বিদ্যুৎ পড়ে বর্ষার সময়, সেই বিদ্যুৎ পড়ার ফলে যখন আজকে ট্রান্সফরমিটার বিকল হয়ে যায়, কোনো দিন কোনো জায়গায় ৫ দিন, ৬ দিন, ৭ দিন এভাবে সেইখানকার গ্রামবাসীদের অন্ধকারে থাকতে হয়। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এসেছি যাতে এই সমস্ত বিকল হওয়া ট্রান্সফরমারগুলো খুব অতি সত্বর ঠিক করা হয়, মেরামতি করা হয় এবং হলদিবাড়ি ব্লকে যে প্রতি মাসে যাতে এই বিদ্যুতের বিলগুলো দেওয়া হয় এবং বিদ্যুৎ গ্রাহক যারা আছে তাদের মানে সামনে রেখে যা প্রতি মাসে মাসে যে ইউনিট আনা হয় বাড়ির থেকে বিদ্যুতের, সেই ইউনিটগুলো যেন প্রতিটি গ্রাহকের সামনে থেকে তারা এগুলো গ্রহণ করে। তাতে বিল সম্পর্কে হয়তো গ্রাহকরাও একটু সচেতন হবে এবং বিলগুলো সেগুলো তারা সঠিকভাবে দিতে পারবেন।
মোট কত দফা দাবিতে আজকে?
আমরা আজকে বিদ্যুৎ দপ্তরে ৬ দফা দাবি নিয়ে এসেছি। বিদ্যুৎ দপ্তরে আমরা আমাদের কর্তৃপক্ষরা প্রতিনিধি দল গিয়েছে বিদ্যুৎ দপ্তরের ভিতরে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলতে।